বগুড়ায় বোরো ফসলের মাঠে এখন পাকা ধানের সোনালি হাসি। উজ্জ্বল রোদে সেই হাসি আরও ঝলমল করে উঠছে। অনেক মাঠে এখন কাস্তে নিয়ে ধান কাটার উৎসবে নেমে পড়েছেন কৃষক। আবহাওয়া ও পরিবেশ অনুকূল থাকায় এবারও ধানের ফলন ভালো হয়েছে। এতে কৃষকও অনেক খুশি হয়েছেন। বগুড়া তিনটি উপজেলায় বোরো ধান কাটা মাড়াই শুরু হয়েছে। অপেক্ষাকৃত নিচু জমিগুলো থেকে ধান কাটা শুরু করেছে কৃষক। তবে কৃষি বিভাগ বলছে, পুরো দমে ধান কাটা মাড়াই শুরু করতে আরও দিন দশেক লাগবে। জেলার বিভিন্ন উপজেলায় বোরো ধানের মাঠে প্রায় বোরো জমির ধান পেকে সোনালি রঙের শোভা ছড়িয়েছে। পাকা ধান কাটায় ব্যস্ত কৃষক শ্রমিক। শ্রমিকের পাশাপাশি ধান কাটায় ব্যবহার হচ্ছে আধুনিক যন্ত্র কম্বাইন্ড হারভেস্টার মেশিন ও রিপার মেশিন। বগুড়া জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, চলতি মৌসুমে জেলায় এক লক্ষ সাতাশি হাজার একশত দশ হেক্টর জমিতে বোরো চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। আর উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে সাত লাখ উনআশি হাজার চারশত বত্রিশ টন। বিস্তারিত দেখুন বগুড়া প্রতিনিধি আসাদুজ্জামান আশার প্রতিবেদনে।
বোরো ফসলের মাঠ এখন পাকা ধানের সোনালি হাসি। উজ্জ্বল রোদে সেই হাসি আরো ঝলমল করে উঠছে। অনেক মাঠেই কাস্তে হাতে নিয়ে ধান কাটার উৎসবে নেমেছে কৃষক। আবহাওয়া ও পরিবেশ অনুকূল থাকায় এবার ধানের ফলন ভালো হয়েছে। এতে কৃষকের মন ভরছে ঠিকই, কিন্তু বেশ কিছুক্ষণ তাদের পক্ষে এই খুশি ধরে রাখা সম্ভব হচ্ছে না, কারণ তাদের উৎপাদন খরচ উঠবে কিনা তা নিয়ে সংশয় আছেন কৃষকেরা। এই জন্য কৃষক যাতে ধানের ন্যায্য মূল্য পায় তা নিশ্চিত করতেই সরকারের সুদৃষ্টি কামনা করছেন চাষিরা। জানা যায়, বগুড়ার তিনটি উপজেলায় বোরো ধান কাটা মারাই শুরু হয়েছে। অপেক্ষাকৃত নিচু জমিগুলো থেকে ধান কাটা শুরু করেছে কৃষক। তবে কৃষি বিভাগ বলছে, পুরোদমে ধান কাটা মারাই শুরু করতে আরো দিনা দশেক লাগবে। জেলার বিভিন্ন উপজেলায় বড় ধানের মাঠ ঘুরে দেখা যায়, প্রায় বড় জমির ধান পেকে সোনালী রঙের শোভা ছড়িয়েছে। পাকা ধান কাটায় ব্যস্ত কৃষক শ্রমিক। শ্রমিকের পাশাপাশি ধান কাটায় ব্যবহৃত হচ্ছে আধুনিক যন্ত্র কম্বাইন হারভেস্টার মেশিন ও রিপার মেশিন। বগুড়ায় এ পর্যন্ত ধান কাটার উপযোগী হয়েছে দুই থেকে তিন শতাংশ। বৈশাখের শেষ সপ্তাহে পুরোদমে ধান কাটা শুরু হবে। কৃষকেরা জানিয়েছেন, এবার প্রতি বিঘা বোরো চাষের প্রায় বারো হাজার থেকে তেরো হাজার টাকা খরচ হয়েছে। তবে এবার উৎপাদন ভালো হয়েছে, কিন্তু উৎপাদন খরচ তোলা নিয়ে চিন্তা তাদের এখনো কাটেনি। এলাকার শ্রমিক সংকট তো রয়েছেই, এখনো দেশের অন্যান্য স্থান থেকে শ্রমিকেরা এসে পৌঁছায়নি। আবার শ্রমিক পেলেও দিতে হচ্ছে অতিরিক্ত মজুরি। তবে সবেমাত্র জেলার সারিয়াকান্দি উপজেলার বেশ কয়েকটি চরে সোনাতলা, নন্দীগ্রাম ও শেরপুর উপজেলায় ধান কেটে ঘরে তোলা শুরু হয়েছে কৃষকের। কৃষকের সবকিছু নির্ভর করবে ধানের বাজার মূল্যের উপর। ভালো ফলনের পাশাপাশি বাজার মূল্য সন্তোষজনক হলেই উৎপাদন খরচ উঠবে, আর তা না হলে কৃষকেরা লোকসানে পড়বে। তবে এবার ধান কাটা শুরুতেই ধানের দাম ভালো পেয়েছেন কৃষকেরা।
বৃষ্টি বাদলে যে আকাশের কারণে মোটামুটি ধান খুব ভালো হয়েছে।
সাড়ে আটশো থেকে হাজার পর্যন্ত চিকনটা, আর মোটানটা মনে হয় আটশো টাকা নামছে, কেবল শুরু হয়েছে।
এভাবে চললে কৃষকদের ভালো মোটামুটি ভালো আয় আসবে।
ধান কাটা শেষ করার পর এখন ধান মাড়াই চলতেছে।
ধান নিয়ে এসে হয়েছে, সিদ্ধ করা হয়েছে, এবার চাতালে মারাকাটি করছি।
বগুড়া জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মতলবুর রহমান জানান, বগুড়ার বারোটি উপজেলায় চলতি মৌসুমে এক লাখ সাতাশি হাজার একশো দশ হেক্টর জমিতে বোরো চাষ করা হয়েছে। প্রতিকূল আবহাওয়ায় সহায়ক ধানের জাত নির্বাচন আর কৃষকদের আধুনিক কলাকৌশল প্রদান করায় এবার লক্ষ্যমাত্রার চেয়েও বেশি ফলন হয়েছে। জেলার কিছু কিছু স্থানে বোরো ধান কাটা মারাই শুরু হয়েছে। আশা করছি কৃষকরা তাদের ন্যায্য মূল্য পাবে।
লক্ষ্যমাত্রাকে ছাড়িয়ে যাবে এবং ধান ইতিমধ্যে ফর্টি ফাইভ পার্সেন্ট এভারেজ কাটা হয়ে গেছে। বিশেষ করে সারিয়াকান্দি, সোনাতলা, গাবতলী সেভেন পার্সেন্ট উপর ধান কাটা হয়ে গেছে। ধানের বাজার মূল্য ভালো।
এবারও বগুড়ায় বোরো ধানের বাম্পার ফলন হয়েছে। এছাড়া বগুড়া জেলা প্রশাসক সাইফুল ইসলাম জানান, এবার সার ও সেচের কোনো ঘাটতি না থাকায় বগুড়ায় বোরো ধানের বাম্পার ফলন হয়েছে। জেলা প্রশাসক থেকে মনিটরিং করা হচ্ছে যাতে কৃষকেরা ধান বিক্রিতে সঠিক দাম পায়। সেই বিষয়ে জেলার সকল উপজেলায় নির্দেশনা দেওয়া হয়েছে। ধান বেচা কেনার কোনো প্রকার অনিয়ম করলেই কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আসাদুজ্জামান আশা, রাজধানী টেলিভিশন, বগুড়া।